সবাইও কিন্তু তাদেরকে এই দায়িত্বটা দিয়েছি। হ্যাঁ, ডক্টর ইউনূস সাহেবের যখন নাম এসছে আমরাও বলেছি, আমি নিজেও বলেছি, এই ছাত্র আন্দোলন যখন শুরু হয় জুলাই মাস থেকে, মানে জুলাই মাসের শুরু থেকে, জুলাই মাসের শুরু থেকে আমি তাদের জন্য আওয়াজ তুলেছি। হাতে গোনা কয়েকজনই রাজনৈতিক ব্যক্তিত্ব আওয়াজ তুলেছে, মানে তুলেছে, আমি একা না ভাই, অল্প কিছুজন তুলেছে, তাদের মধ্যে আমি ছিলাম। অনেকে কিন্তু তুলেনি। একদম যখন মানে বিজয় একদম সংকট, মানে একদম একদম সম্মুখে, বিজয় যখন সম্মুখে তখন সবাই নেমে এসছে ভাই। আপনি আরেকটা জিনিস চিন্তা করবেন যে যখন আমাদের দেশে হয়েছে রাজনীতিবিদদের হাতে দেয়া যাবে না, ভাই রাজনীতিবিদ খারাপ এই জিনিসটা আওয়ামী লীগ আপনাদের শিখিয়েছে, হাসিনা সরকার আপনাদের শিখিয়েছে। রাজনীতিবিদদের যান যান না, অন্য সবার যান যান। যেমন মনে করেন এই যে আমি যে রাবার বুলেট খেলাম, গুম হলাম, এটা হলাম সেটা হলাম, আমি যদি রাজনীতিবিদ না হতাম আমার জন্য আপনাদেরই সহানুভূতি অনেক বেশি থাকতো। যে একজন শিক্ষিত, একজন শিক্ষক ববি হাজ্জাজ সাহেব, ওনার সাথে এগুলো হয়েছে, আমাদের অনেক সহানুভূতি। যেই মুহূর্তে আপনারা বলেন উনি রাজনীতিবিদ, আচ্ছা আচ্ছা মরুক যাক, কেন ভাই? মানে যে সঠিক রাজনীতি করে, এগেন দুর্নীতি না, যে সঠিক রাজনীতি করে সে তো নিজেকে নিজের সবকিছু ত্যাগ স্বীকার করে জনগণের জন্য কাজ করতে নামে। তাহলে আমি ফোর্স কোথায় করছি? আমি এক নম্বর তো আবেদন জানাচ্ছি, কিন্তু আবেদন কিসের জন্য জানাচ্ছি? যেটা অ্যাকচুয়ালি অধিকার। কারণ আপনি নিজে একটু চিন্তা করেন যে ইন্টারিম সরকার কোন জায়গায় আসছে, এইটার সবচেয়ে ক্লোজেস্ট এর আগে কি ছিল বাংলাদেশের ইতিহাসে? কেয়ারটেকার সরকার সবচেয়ে ক্লোজেস্ট ছিল। তাহলে কেয়ারটেকার সরকার তো সবাই মিলে আলোচনা করে মানে নির্বাচনের পর আপনার পার্লামেন্টে এসে, মানে 92 সালে পার্লামেন্টে, 91 সালে পার্লামেন্টে বসে তারপর এগুলো ঠিক করা হয়, ঠিক না? তখন ম্যান্ডেট ছিল, ওই ম্যান্ডেটে কেয়ারটেকার সরকারকে কি দায়িত্ব দেওয়া হয়েছিল? দায়িত্ব দেওয়া হয়েছিল নির্বাচন সঠিক স্বচ্ছভাবে দেবার। এখন আজকে যদি বাংলাদেশে 17-18 কোটি মানুষের ভিতরে 15 কোটি আপনাকে চাই ভাই প্রধানমন্ত্রী, আর আমি যদি বলি যে আপনি ভালো হবে না, দাঁড়াও এই 17 কোটির আওয়াজ বন্ধ করো, 17 কোটির আওয়াজ বন্ধ করো, আমি ওনাকে পছন্দ করি না, আমি যাকে পছন্দ করি সে আগে ঠিক করে দিবে, বা আমি নিজেকে পছন্দ করি আমি আগে ঠিক করে দেবো, তারপর 17 কোটি। আপনি বলেন এটার জন্য আমরা দাঁড়াতে পারি? এটার জন্য কি আমরা আন্দোলন করব? এটার জন্য আমরা ত্যাগ স্বীকার করব? আমি পুরোপুরি মানছি ভাই, আজকে যারা আছেন তারা সবাই নায়ক, আমাদের তরুণরা শিক্ষার্থীরা যারা আছেন তারা সবাই নায়ক, তাদের বাবা মারা যারা নেমেছিলেন, যারা সন্তান হারিয়েছেন, তারাও অত্যাচারিত হয়েছেন, তারাও সবাই নায়ক। নায়ক আর পথ প্রদর্শক এক হতে পারে না, এবং পথ প্রদর্শক আমরা কোনো পীর পয়গম্বর খুঁজছি না, আমরা জনগণের রিপ্রেজেন্টেটিভ খুঁজছি। জনগণের রিপ্রেজেন্টেটিভ যদি আমাদের এই ছাত্র সন্তানেরা তারাও যদি জনগণের রিপ্রেজেন্টেটিভ হয়ে আসে, আমরা হাততালি দিয়ে তাদেরকে দিব রিফর্মস করতে। কিন্তু যতক্ষণ পর্যন্ত সেটা না হয়ে আসছে, আমরা বলতে পারি না ভাই আমরা গণতান্ত্রিক দেশ স্থাপন করেছি। হাসিনা সরকারকে আমরা সরালাম কেন? অগণতান্ত্রিক সরকার ছিল, ফ্যাসিবাদ সরকার ছিল, অন্য দেশের সরকার ছিল। কিন্তু মূলটা কি? অগণতান্ত্রিক বলেই সে ফ্যাসিবাদ অন্য দেশ সবকিছু হতে পেরেছে, গণতান্ত্রিক হলে হতে পারতো না।
তাহলে আমাদের মূল মন্ত্র হওয়া উচিত গণতান্ত্রিক সরকার, আমাদের একটা মাত্র এইটা দাবি। ইন্টারিম সরকারের প্রতি আমি আস্থা রাখি, ইন্টারিম সরকার আমাদের সব আস্থার মূল্যায়ন করবেন এবং জনগণকে সুষ্ঠু সঠিক গণতান্ত্রিক একটা নির্বাচন দেবেন।